সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের রেডি পিক-আপ কমে যাওয়ার কারণ। কমন 6টি কারণে আপনার বাইকের রেডি পিক-আপ কমে যায়। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। প্রথম যে কারণটি, সেটা হচ্ছে আপনার বাইকের ক্লাচ লিভারের ফ্রি ফেলে। অনেকে ক্লাচ লিভারের ফ্রি ফেলে একদম লুজ করে রাখে, কারণ বাইক রাইড করার সময় হাতের আঙ্গুল নাকি ব্যথা করে অতিরিক্ত টাইট থাকলে। আপনি অতিরিক্ত টাইটও রাখতে পারবেন না, অতিরিক্ত লুজও রাখতে পারবেন না। এই যে দেখেন, এখানে যে ফ্রি ফেলেটা আছে এটাই হচ্ছে পারফেক্ট একটি ফ্রি ফেলে। ক্লাচ লিভারের ফ্রি ফেলে কতটুকু রাখতে হবে? 2 থেকে 3 mm। যে কারণে বাইকের রেডি পিক-আপ কমে যায়। ক্লাচ লিভারের ফ্রি ফেলে যদি ঠিক না থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক-আপ কমে যাবে। দুই নাম্বার কারণ হচ্ছে আপনার বাইকের স্পার্ক প্লাগ। আপনার বাইকের স্পার্ক প্লাগ যখন দুর্বল হয়ে যাবে তখনই আপনার বাইকের রেডি পিক-আপ কমে যাবে। প্রতি 5000 কিলোমিটার পর পর আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করার চেষ্টা করবেন, কারণ আমাদের দেশের ফুয়েলের মান খুব খারাপ, সেজন্য বাইকের স্পার্ক প্লাগ খুব তাড়াতাড়ি দুর্বল হতে থাকে। চেষ্টা করবেন প্রতি 5000-এ আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করার, সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক-আপ ভালো থাকবে। 3 নাম্বার কারণ, আপনার বাইকের এয়ার ফিল্টার। দেখেন কিভাবে ময়লা হয়ে আছে। যদি বাইকের এয়ার ফিল্টার এরকম ময়লা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক-আপ কমে যাবে। আপনার বাইকের এয়ার ফিল্টার যদি ময়লা হয়, এই এয়ার ফিল্টার আপনি বাতাস দিয়ে পরিষ্কার করতে পারবেন না। যদি ময়লা হয় সাথে সাথে পরিবর্তন করে ফেলবেন, সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক-আপ অনেক বেশি বেড়ে যাবে। আপনার চেক করতে হবে বাইকের কার্বুটর। 4 নাম্বার বিষয়, চেক করতে হবে আপনার বাইকের কার্বুটর। কার্বুটরের ভিতরে একটি পিস্টন লাগানো থাকে, এই যে দেখেন, কার্বুটর পিস্টন যদি জ্যাম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক-আপ কমে যাবে। চেক করবেন সাথে সাথে কার্বুটর পিস্টন জ্যাম হয়ে আছে কিনা। যদি জ্যাম হয়ে থাকে সেক্ষেত্রে কার্বুটর পিস্টন খুলে হালকা একটু অয়েল করে আবার কার্বুটরের মধ্যে লাগিয়ে নেবেন, আপনার বাইকের রেডি পিক-আপ 100% বেড়ে যাবে।
রেডি পিক-আপ কমে যাওয়ার 5 নাম্বার কারণ, বাইকের খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস হচ্ছে বাইকের টেপিট। আপনার বাইকের টেপিট যদি অতিরিক্ত টাইট থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক-আপ কমে যাবে। আপনি যদি পালসার NS 4 বাল্বের বাইক ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনার বাইকের ইনটেক বাল্বের মাপ রাখতে হবে 0.05 mm, আর এক্সজস্ট বাল্বের মাপ রাখতে হবে 0.08 mm। সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক-আপ অনেক বেশি বেড়ে যাবে। রেডি পিক-আপ কমে যাওয়ার কমন আরো একটি সমস্যা, 6 নাম্বার সমস্যা, সেটি হচ্ছে আপনার বাইকের ক্লাচ প্লেট। আপনার বাইকের ক্লাচ প্লেটের ফিটনেস যখন কমে যাবে, তখনই আপনার বাইকের রেডি পিক-আপ কমে যাবে। ক্লাচ প্লেটের ফিটনেস 3 mm থাকতে হবে। যদি ফিটনেস 3 mm থেকে যদি কমে, সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক-আপ কমে যাবে। চেক করে দেখবেন, রেডি পিক-আপ বাড়ানোর জন্য অবশ্যই ক্লাচ প্লেট চেক করতে হবে, ফিটনেস 3 mm আছে কিনা। যদি কমে যায় সেক্ষেত্রে পরিবর্তন করে দিবেন, আপনার বাইকের রেডি পিক-আপ 100% বেড়ে যাবে। কমন 6টি কারণে বাইকের রেডি পিক-আপ কমে যায়। এই কমন 6টি বিষয় আপনাদের সাথে শেয়ার করছি, ফলো করবেন। যদি আপনার বাইকের রেডি পিক-আপ কমে যায়, সেক্ষেত্রে আপনার বাইকের রেডি পিক-আপ 100% বেড়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের ছোট্ট পরিবারটির সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।